বড়া ভাজা একদম রেডি। মাসি খেয়ে বলো কেমন হয়েছে বড়া?
ওকে। আর বড়াটা খুব সুন্দর হয়েছে। প্রথম এসে খেলাম তোমাদের বাড়ি।
আমাদের বাড়িতে মাশরুম চাষ হয় তাই প্রথম খেলে।
হুম। হ্যাঁ।
হেভি হয়েছে টেস্ট।
হ্যাঁ, সুন্দর হয়েছে কে একদম।
যে বন্ধুরা ঝুড়ি নিয়ে চলে, মানে ঝুড়ি বলতে গামলা একটা নিয়ে এসেছি। এই দেখুন মাশরুমটাকে কেটে নিচ্ছি, সবগুলো কেটে নেব। কত বড় বড় হয়েছে, এই যে একটা দেখবে, আসুন নিয়ে এসো এদিকে। এই দেখুন কত বড় একটা মাশরুম হয়েছে, এই দেখুন কত বড়। সব এরকম করে একসঙ্গে কেটে নেব, এরকম ভাবে একটা একটা করে কেটে নিচ্ছি। খেতে কিন্তু খুব সুস্বাদু হয় এর রেসিপিগুলো, কোনো সার্ভিস ভেজাল থাকে না, শুধুমাত্র জল দেওয়া হয়, তাও আবার কি কলের জল, পুকুরের জল ইউজ করা যায় না। কতগুলো মাশরুম তুলেছি, ঘেরতে হয়েছে যাতে ঠান্ডা পরিস্থিতি থাকে, নাহলে মাশরুমটা হয়ে যাব। প্রথমে মাশরুমগুলোকে এরকম করে কেটে নেব। আজকে মাশরুমের বড়া বানাবো, দেখতে থাকুন। এটা দিয়ে গরম গরম ভাতে এক থালা ভাত খাওয়া যায়, এই ভাজা দিয়ে এক থালা গরম ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না। কিভাবে বানানো হচ্ছে দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এরকমভাবে কুচু কুচু করে কেটে নেব। অনেকগুলো আমরা কেটেই নিয়েছি, যে আর এই কয়েকটা আছে, কেটে নেব এরকম করে সবগুলো, এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এই যে ডাঁটাগুলো, এগুলো কুচে কুচে দিয়ে দেবেন, এগুলো বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই ভাজাতে। এবার এটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব, একদম ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। এরকম চেপে জলটা ফেলে দিতে হবে, একদম চেপে এরকম করে জল ফেলে দিতে হবে। আর এদিকে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বেটে নেব। এই যে ডালটাকে বেটে নেওয়া হচ্ছে, আর এখানে আছে, আর একবার বেটে নেওয়া হচ্ছে, সেটা হয়ে গেছে। আর এই যে মাশরুমটা এখানে চোপড়ানো হয়ে আছে, আর এটা বেটে নেওয়া হচ্ছে। ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল। স্বাদ মতন লবণ দিয়ে দেব। এবারে দেব মাশরুমটাকে, যে চেপে জল বের করে রেখেছিলাম ওটাই। এবারে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবারে একে একে বড়াগুলো তুলে দেব। উনুনের আঁচটা কিন্তু হালকা রাখতে হবে। দিয়ে এরকমই চেপে দিতে হবে একটু। অল্প তেলে ভাজতে হবে, ছাঁকা তেলেও ভাজতে পারেন, কিন্তু এরকম করলে খেতে আরও ভালো লাগে। এবারে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। একদম তেল দেওয়া হয়নি, একদম অল্প তেলে দেখেছেন, কিন্তু তেল দিতে হবে, একটু করে দিতে হবে, অল্প অল্প করে দেওয়া হবে। কি সুন্দর উঠে যাচ্ছে। আপনারা যদি পারেন বাটি দিয়ে চেপে চেপে করবেন, হাত দিয়ে সবাই চেপে করতে পারবে না, বাটি দিয়ে চেপে চেপে করবেন, খেতে খুব অসাধারণ লাগে। এরকম চেপে চেপে করে নিতে হবে। এবারে হালকা তেল দিতে হবে, সর্ষের তেলে ভাজবেন অবশ্যই, খেতে ভালো লাগবে। দিয়ে উল্টে পাল্টে নিতে হবে, একটু রসটা খাঁচিয়ে নিতে হবে, মানে রসটা যাতে টেনে যায়, তবেই খেতে ভালো লাগবে।
এগুলো বাচ্চা বড় সবাই খুব খেতে ভালোবাসবে আর হেভি টেস্ট হয়। সবগুলোই যে কি সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। এবার গরম ভাতে খেয়ে দেখার পালা কেমন হয়েছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। একবার বানিয়ে খাবেন এভাবে যদি মাশরুম পান।